আগামীকাল শনিবার থেকেই ইলিশ ধরতে চলে যাবে গভীর সমুদ্রে কয়েক হাজার মৎস্যজীবী, যারা ইলিশ শিকারী, সমুদ্রের রূপালী ফসল শিকার করার জন্যে। প্রতি বছরই পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত নদী সমুদ্রে মাছ ধরার ক্ষেত্রে সরকারি নিষেধাজ্ঞা জারি থাকে। এই সময় মৎস্যজীবীদের আর্থিক সাহায্যের জন্য বিভিন্ন প্রকল্পের কথাও ঘোষণা করেছিল রাজ্য। তার মধ্যে সমুদ্র সাথীও রয়েছে, যেখানে পাঁচ হাজার টাকা করে পাওয়ার কথা ছিল প্রতি মাসে। তো যাই হোক না কেন, সে প্রসঙ্গে আমরা পরে আসব। আগে আমরা চলে যাব সেই রূপালী ফসলের তাগিদে আগামীকাল থেকেই চলে যাচ্ছে, মাঝরাত থেকেই শুরু হয়ে যাচ্ছে ইলিশ ধরা, যে ইলিশের জন্যে হাউতাশ করে আছে বাঙালি। কেননা এবছর আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশের ইলিশও নেই, তাই জামাই ষষ্ঠীর পাতও খুব কড়া পাত ছিল, যে সব দেখা যাচ্ছে সেই কবের ফ্রিজের ইলিশ তাকেই খেতে হয়েছে। কিন্তু এইবার যখন আসবে, এইবারে দেখা যাবে যে সে আসল ইলিশ আমরা পাবো, যে ইলিশকে আমরা সামনাসামনি দেখতে পাবো, আমরা খেতেও পাবো। তার প্রস্তুতিও শেষ হয়ে গেছে। গভীর সমুদ্রে পাড়ি দেওয়ার অপেক্ষায় এখন কয়েক হাজার এখন ট্রলার, আর কালই গভীর সমুদ্রে পাড়ি দিতে চলেছে সেই ট্রলারগুলো। যাই হোক না কেন, এখন বর্ষা যে সামান্য সামান্য করে যে হচ্ছে, মাঝে মধ্যে যে বর্ষা আসছে, তাতে করে মৎস্যজীবীরা কিন্তু আশাবাদী যে এবারে হয়তো ইলিশ হয়তো বেশি পাবে। সাধারণত পাথর প্রতিমার দিকেই বেশি ট্রলার পাওয়া যায়, বিশেষ করে ইন্দ্রপুরেতে, সীতারামপুর ঘাটেতে। আমরা দেখব যে এইটা যেহেতু বঙ্গোপসাগরের খুব কাছাকাছি, তাই সেখানেতেই প্রচুর ট্রলার আমরা দেখতে পাবো। সেই ট্রলার যারা কিনা প্রস্তুতি নিয়েছে এবং আগামীকাল তারা হচ্ছে ভাসতে যাবে মাছ ধরার জন্যে। তো যাই হোক না কেন, গত তিন বছর ধরে নদী সমুদ্রে সেভাবে ইলিশের দেখা কিন্তু মেলেনি আমরা দেখছি, যার ফলে খুব একটা লাভজনক ব্যাপার হয়নি, বরঞ্চ খরচই বেশি হয়েছে, যার ফলে ট্রলারের সংখ্যাও খুব কমে গিয়েছিল। কেন লাভ না হলে একটা ট্রলার বেরোলে প্রচুর খরচা আছে। স্বাভাবিক কথাই, ট্রলার মালিক হলেও কি হবে, এই যে খরচের যে চাপটা থাকে, আর যদি ইলিশ মাছ যদি না আসে, সেক্ষেত্রে স্বাভাবিক কথা প্রচুর তাদের লোকসানের মধ্যে পড়তে হয়। তো যাক, এবছরও প্রায় প্রথম পর্যায়েতে যে ট্রলার যাচ্ছে, তাতে করে মোটামুটি ফিশারম্যান অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে প্রায় চল্লিশ শতাংশের মতো ট্রলার মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রেতে রওনা হচ্ছে। তো আমরা আবহাওয়া যদি অনুকূল থাকে তাহলে তো আর দেখার কোনো উপায় নেই, ইলিশ অবশ্যই আসবে। এখন আবহাওয়া অনুকূল যদি না থাকায় সমস্যাও অনেক কিছু থাকে, আবার দুর্যোগ হলে তাও সমস্যা মাঝ নদীতে, মাঝ সমুদ্রে। তবে এবছর বৃষ্টিটা এসেছে, আস্তে আস্তে আসছে, ইলিশ মেলার সম্ভাবনা রয়েছে বলেও মৎস্যজীবীদের আশা। আমরা পৌঁছে গিয়েছি একেবারেই সেই সমুদ্রের ধারেতেই, গভীর সমুদ্র জি প্লটেতে, সীতারামপুর ঘাটে, যেখানেতে দেখতে পাবেন প্রচুর ট্রলার পর পর সারি দিয়ে দাঁড়িয়ে আছে। আবার এই দৃশ্যটা যদি রাত্রে দেখেন, দেখবেন এই সীতারামপুর ঘাটে যেন আলোর মালা হয়ে আছে। মনে হবে না যে আপনি একেবারে বিচ্ছিন্ন দ্বীপের শেষ প্রান্তে, একেবারে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের একদম মুখের গোড়ায় আপনি আছেন, যেখানে আর কোনো মানুষ নেই। কিন্তু দেখা যাবে প্রচুর প্রচুর দেখা যাচ্ছে আলোর মালা হয়ে আছে, সম্পূর্ণ সেই সমুদ্রের উপরতে যেন আলোর মালা। এই যাই হোক না কেন, এখন কমাস ধরে পুরোপুরি মাছ ধরা বন্ধ ছিল, হাতে কোনো কাজও ছিল না মৎস্যজীবীদের। মোটামুটি সময় যেভাবে গেছে খুবই কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে। এবং তার মধ্যে যারা সমুদ্র সাথী যারা পাননি তাদেরও অনেকের অভিযোগ রয়েছে, হ্যাঁ, যে সমুদ্র সাথী পেলে তাদের একটুখানি হয়তো লাভ হতো, যাই পেত না কেন। তো আবেদনও তারা করেছে অনেকে বলেছেন, এবং তারা পাননি, এও ব্যাপার হচ্ছে। তো যাই হোক, তারা মৎস্যজীবী, তাদের কথা ভাবা হয়েছিল, কিন্তু তারা অনেকে পায়নি। এবং গত বছর যে ভাষা ভাতা দেওয়ার যে ঘোষণা করা হয়েছিল এবং সেখানেতে সমস্যার সৃষ্টি হয়েছিল বলে অনেকে তাও জানিয়েছেন, অনেক জটিলতাও ছিল বলে তিনি জানিয়েছেন অনেক মৎস্যজীবীরা। তো আমরা সমুদ্র সাথীর প্রসঙ্গে তো আসতেই হয়, কেন মৎস্যজীবীদের নিয়েই তো এই কারবার। আজকে যারা জীবনের ঝুঁকি নিয়ে তারা যাবেন, তারা মাঝ সমুদ্রে যে কোনো সময় যে কোনো কিছু ঘটনা ঘটতেই পারে, প্রতিবারই হয়, প্রতিবারই। তারা জানে যে জীবনকে সম্পূর্ণ মুঠোর মধ্যে নিয়ে তারা সমুদ্রে পাড়ি দেবেন। কিসের জন্যে? না পেটের টানে। তারা পেটের টানে যদি রূপালী ফসলের দেখা পান, যদি রূপালী ফসলের বাজার দর সেই মতো ওঠে, যদি রূপালী ফসল যেন ভিড়ে মানে একদম পুরো প্রচুর পরিমাণে যদি পাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ট্রলারগুলো, তাদের ট্রলারের মালিক থেকে শুরু করে যারা কর্মচারী, তারাও কিন্তু একটু আশার আলো দেখবে। কেন সামনেই পুজো, সেই পুজোর আনন্দ আর তো কিছুই নেই। এই ইলিশের উপরেই নির্ভর করে তাদের সংসার।
জীবনের ঝুঁকি নিয়ে যায়, যেমন মধু ধরতে যায় সুন্দরবনে, মধু যারা পাড়তে যায় তারা জীবনের ঝুঁকি নিয়ে যায়, যারা কাঁকড়া ধরতে যায় তারাও জীবনের ঝুঁকি নিয়ে যায়। আমরা দেখেছি সব ব্যাপারটাই সুন্দরবনের মধ্যেই। আমরা শুধু সুন্দরবন নিয়েই বলবো না, এটা সম্পূর্ণ সমুদ্রের বুকে যাচ্ছে এবং যে সমুদ্রের বুকেতে যে কোনো রকম কোনো ভরসা পাওয়া যায় না, কখন কি ঘটে যায়, কখন কি দুর্যোগ আসে, তখন কিন্তু আর সাড়া পাওয়ার তখন সময় পাওয়া যায় না যে কি হবে কি না হবে, ভাবার সময় থাকে না। তাই দুর্যোগের মধ্যেও তাদের পড়তে হয়, দুর্যোগে পড়ে প্রাণও যায়। অনেক পরিবার তারা দেখা যাচ্ছে প্রচুর কষ্ট তারা সহ্য করে, কিন্তু এর মধ্যেও আমরা কিন্তু অপেক্ষা করি কিসের জন্যে? সেই রূপালী ফসল ইলিশের জন্যে, বাঙালির পাতে ইলিশ। আর এই বর্ষায় ইলিশ ইতিমধ্যেই দেখা যাচ্ছে ক্যানিংয়েতে পুজোর মরশুমের চেয়েও নাকি সংবাদে যা প্রকাশ হয়েছে যে ইলিশের মরশুমে ইলিশ উৎসবের জন্য নাকি আরো বেশি নাকি ভিড় হচ্ছে ক্যানিংয়েতে, পর্যটকদের ভিড়। এই পর্যটকদের ভিড় তাহলে ইলিশের জন্যে। সুতরাং ইলিশ একটা আলাদা জায়গা সবসময় করে রাখে বাঙালির পাতে। সুতরাং বাঙালির কাছে হচ্ছে ইলিশ মাছের রাজা ইলিশ। আমরা দেখব সেই ইলিশ ধরতে গিয়ে কিভাবে কত কষ্ট করে সেই মাঝি আর যারা হেল্পার আছে তাদের কত কষ্ট সহ্য করতে হয় এবং সেইভাবে কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে তারা যাচ্ছেন, আমরা সব কিছু শুনবো। আপনারা দেখুন আমাদের এই ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখতে পাবেন যে ইলিশটা আপনি খাবেন, আপনার বাজারে যে ইলিশটা পড়ছে তার পেছনে যে কত মেহনত আছে, সে মেহনতটা তখন বুঝবেন যে এত মেহনতের পর আমরা ইলিশটা খাচ্ছি। স্বাভাবিকভাবেই ইলিশের দামটা কেন বাড়বে না? বাড়বেই তো, মাছের রাজা ইলিশ। আসুন আমরা দেখে নিই আস্তে আস্তে, কেন আগামীকাল যাচ্ছে ইলিশ ধরতে, এক সপ্তাহের মধ্যেই চলে আসবে ইলিশ, টাটকা ইলিশ। সুতরাং অপেক্ষা, একেবারে রসনা তৃপ্তি। ইলিশের যত পদ সব তৈরি হতে আরম্ভ হবে, আর বাসি ইলিশে কিছু হবে না, টাটকা ইলিশ পাবেন আজকের। সেই জন্যই আমরা অপেক্ষা করব। আমরা দেখে নিয়ে যাবে, এর মধ্যে সবকিছু দেখবো আমরা। আপনারা আসুন দেখুন আমাদের এই সাক্ষাৎকার যেগুলো করা হয়েছে, দেখুন একেবারে সীতারামপুর শেষ প্রান্তে, যেখান থেকে সব ট্রলারগুলো ছাড়বে, আমরা সেইখান থেকে ক্যামেরা ধরেছি এবং আপনাদের দেখাচ্ছি।
আপনার নাম বলুন।
উত্তম মণ্ডল, বুড়াবুড়ির টট, জি প্লট।
বাড়ি? জিপ্লটে। আপনাদের নৌকো কবে বেরোবে?
আমাদের তো এই তো সরকারি একটা তার ঘোষণা আছে, সেই ঘোষণা মেনে আমরা মানে বেরোবো।
আপনারা সরকারি এই জুনের পনেরো তারিখ পর্যন্ত আছে, জুনের পনেরো তারিখের পর আপনারা বেরোবেন।
হ্যাঁ হ্যাঁ।
যে এপ্রিলের পনেরো তারিখ থেকে জুনের পনেরো তারিখ দু মাস মাছের ডিম হয়, ওই জন্য নৌকো বেরোনো বন্ধ। এই দু মাসে আপনাদের সংসার কেমন করে আপনারা চালান?
সংসার চালাতে প্রচুর কষ্ট হয়, এলাকার মধ্যে কাজকর্ম।
মাটি আটি কেটে হ্যাঁ,
নৌকোতে কতজন যাচ্ছেন?
আমরা পনেরো জন আছি।
আপনাদের নৌকোর নাম কি?
মা লক্ষ্মী টোলা,
এই পেছনে যে মা লক্ষ্মী ট্রলার, দু নম্বর মা লক্ষ্মী ট্রলার আপনারা যাচ্ছেন,
দু নম্বর।
কাকদ্বীপের মালিক।
কাকদ্বীপের মালিক। সীতারামপুর লঞ্চঘাটে ট্রলার আপনারা রেখেছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
সীতারামপুর লঞ্চঘাট থেকে কত ট্রলার আছে আপনার মনে হয়? কত কত ট্রলার এই সীতারামপুর লঞ্চঘাট থেকে ফিশিংয়ে যায় একটা আনুমানিক?
ওই একশো দেড়শোখানা হয়তো কাছে।
একশো দেড়শো নৌকো সীতারামপুর লঞ্চঘাট থেকে
হ্যাঁ,
হুম, ইলিশ টোলার বোমলা
যায়।
ওই
টোলার মিলে
হ্যাঁ, একশো দেড়শো ট্রলার আর কি। মাঝে মাঝে যে বড় বড় ঝড় আসে বা প্রাকৃতিক বিপর্যয় আসে, আপনাদের কি কোনো ব্যবস্থা আছে তেমন?
আছে আমাদের মোটামুটি। খবরাখবর হলেই কিনারার গায়ে পৌঁছে যাই।
পৌঁছে যান। আর হচ্ছে গভর্নমেন্ট থেকে কোনো যদি দুর্ঘটনা হয়, গভর্নমেন্ট থেকে কি আপনাদের কোনো বিমার ব্যবস্থা করে রেখেছেন? বিমা বা এলআইসি মতো কোনো আপনাদের বিমা আছে?
হুম হুম, বিমা আছে আমাদের।
ছেলে মেয়ে কজন?
আমার দুই মেয়ে।
আর মা বাবা আছেন?
হুম, মা মা আছে, বাবা নেই।
আমার
এই ফিশিং করেই আপনারা হচ্ছে সংসার চালে, এই মৎস্য ধরে।
হ্যাঁ হ্যাঁ, মৎস্য।
আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
গৌর হরিদাস, উত্তর সীতারামপুর।
উত্তর সীতারামপুর। আপনার নাম?
শীতাংশু জানা।
শীতাংশু জানা।
হ্যাঁ,
বাড়িটা কোথায়?
এখন উত্তর সুরেন্দ্রগঞ্জ।
আপনি নৌকোটায় যাচ্ছেন?
হ্যাঁ,
কতজন যাচ্ছেন আপনারা ইলিশ ইলিশ ধরতে?
পনেরো জন। হ্যাঁ
আপনাদের যে এই যে পনেরো জন যাচ্ছেন, কোনো প্রাকৃতিক বিপর্যয় হলে আপনাদের কি সেইভাবে যন্ত্রপাতি আছে যে আগে থেকে সংকেত দেন?
হ্যাঁ হ্যাঁ। না, সংকেতের যন্ত্রপাতি নেই।
আর সরকার আপনার যে প্রায় এপ্রিলের পনেরো তারিখ থেকে জুনের পনেরো তারিখ দু মাস আপনাদের নৌকো বন্ধ থাকে, তখন আপনাদের সংসার কেমন করে চলে?
হ্যাঁ, কেমন চলবে? এই খাটাখাটনির উপরে নির্ভর, এছাড়া তো বেকার, তো ঘরে বসতি তো।
মৎস্য চাষই আপনাদের একমাত্র মৎস্য ধরা আর কি, মৎস্য ধরা এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। হ্যাঁ
তখন আর সংসার চালাতে খুব কষ্ট হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর সরকার আপনাদের কোনো কি বিমার ব্যবস্থা করেছে যে আপনারা যাচ্ছেন এই যে রিক্সের কাজ, একটা বিমা করেছে?
একটা একটা বিমা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
মানস দাস,
বাড়ি কোথায় আপনার?
বিপ্লব সুন্দরবন,
জিপ্লটে বাড়ি, বুড়াবুড়ির তট।
বিপ্লবের বাড়ি, বুড়াবুড়ির চর।
আপনি যে আছে নৌকো আপনাদের কবে বেরোবে?
আষাঢ় মাসের দু তারিখ, আষাঢ় মাসের দু তারিখ।
আষাঢ় মাসের দু তারিখ। মাঝে যে দু মাস প্রায় এপ্রিলের পনেরো তারিখ থেকে জুনের পনেরো তারিখ আপনাদের যে নৌকো বন্ধ ছিল, মাছ ধরা নিষেধ ছিল, তখন আপনাদের সংসার কেমন করে চালিয়েছিলেন?
ওই ওদিক ওদিক জাল দড়ি সারানো করে।
জাল ধরে। বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে বাবা মা, সে আমার ছেলে আছে, আমার স্ত্রী আছে।
ছেলে মেয়ে? আপনি আপনাদের নৌকোতে কতজন যাচ্ছেন?
আমাদের নৌকোতে চোদ্দো জন যাচ্ছে।
প্রাকৃতিক যখন বিপর্যয় হয়, ঝড় হয়, তখন আপনারা কেমনভাবে সাবধান অবলম্বন করেন? আপনাদের কোনো কি অত্যাধুনিক যন্ত্রপাতি আছে যে আপনাদের এই সংকেত থেকে রক্ষা হচ্ছে আগাম বার্তা জানার জন্য?
আমাদের না, আমাদের সেরকম কোনো যন্ত্রপাতি নেই। আমরা এই যেটুকু ওই যে রেডিও রাখি, খবর খবর টবর শুনি, ওয়ারলেসে যোগাযোগ করি, ডাঙা থেকে যোগাযোগ তো হয়, সেই দিক থেকে আমরা কিছু সুবিধা পাই। তা
প্রাকৃতিক বিপর্যয়ে কোনো নৌকো যদি হারিয়ে যায় নদীতে ভয়ঙ্কর, সরকার থেকে কি কিছু ব্যবস্থা নেয় আপনাদের?
হ্যাঁ, সরকার থেকে ব্যবস্থা নেয়।
আপনাদের নামে কোনো বিমা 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 করা আছে? গভর্নমেন্ট কিছু বিমার ব্যবস্থা করেছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনার নাম কি? কি নাম?
শক্তি দেয় না।
শক্তি জানা। বয়স কত হলো?
ওই সত্তর আশি আশি পঁচাত্তর ধরে রাখো।
পঁচাত্তর। বুড়াবুড়ির তোর বাড়ি? এই পঁচাত্তর বছর বয়সেও আপনাকে তো ফিশিং করছেন, বাড়িতে রোজগারের কেউ নেই? আর এই দু মাস যে নৌকো বন্ধ ছিল, সংসার তখন কেমন করে চলছিল আপনার?
যাও চলছে,
যা হোক চলছে,
বাপ বেটা খাম যে পয়সা আয় করবে তো চলছে সংসার।
করছে করছে, খুব কষ্ট করে চলতে হচ্ছে। সরকার কি কোনো আপনাদের বিমার ব্যবস্থা করেছে যে এই আপনারা যাচ্ছেন নৌকোতে, জল ঝড়ে পড়ে যান, তখন সরকার কি কিছু ব্যবস্থা নেয়?
না যাই তো, আমি তো যাইছিল তো অঞ্চলে ইয়ে রামগঙ্গা সমিতি না থাইল সব করে আসতো, তুমি জানলে জানাতে পারবে।
আজ হ্যাঁ
আমি ওবারে যাইছিল।
ব্যবস্থা করবে বলছে আপনাদের।
হুম হুম
এই সীতারামপুরের লঞ্চ ঘাটে কত নৌকো আছে আপনার মনে হয়? কত নৌকো যান?
আমি ভাই কইতে পারবো না, ওই যে মালিক আছে।
একশো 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 নৌকো এখান থেকে যায়। আপনি যে নৌকোয় যাচ্ছেন নৌকোর নাম কি?
হ্যাঁ ভাই আমি কইতে পারবো।
পারিজাত। পারিজাত। এটি সীতারামপুর লঞ্চ ঘাট। আপনি আপনি কোন নৌকোয় যায়, আপনার নামটা বলুন আগে।
স্বপন ভঞ্জ।
ভঞ্জ, বাড়ি
হুম, বাড়ি উত্তর সুন্দরগঞ্জ।
উত্তর সুন্দরগঞ্জ। আপনি কি ইলিশে যাচ্ছেন না লোটে মাছ ধরার জন্য যাচ্ছেন?
না, লোটে মাছ ধরার জন্য যাচ্ছি।
আপনারা নৌকোতে কতজন যাচ্ছেন?
পনেরো জন।
এই নৌকোটার নাম কি?
মা দুর্গা।
মা দুর্গা।
আপনাদের এই যে আপনি মৎস্য শিকার করেন, এটা এইটা থেকে আপনার জীবিকা চলে সারা বছর চলে যায়?
হ্যাঁ, এইটাই আমাদের যে- জীবিকা। আমার
বাড়িতে ছেলে মেয়ে কতজন আছেন আপনার?
আমার ছেলে মেয়ে তিনজন।
তিনজন। বাড়িতে আর কেউ কি আছে ইনকাম করার আয়ের কেউ আছে?
না না, ওই ছেলে একজন আছে।
সরকার, আপনারা যে যান, সরকার কোনো কি ওই বিমার ব্যবস্থা করেছেন গভর্নমেন্ট?
না না, সেরকম কোনো ব্যবস্থা তো নেই।
প্রাকৃতিক বিপর্যয় কোনো যদি ঠাকুরের কৃপায় অঘটন না ঘটুক, অনেক পরিবার ঘটে যায়, তাদের সংসার প্রতিপালনে সরকার কিছু ব্যবস্থা নিয়েছেন?
না, সেরকম তো দেখি না।
বিমা বিমার কোনো হচ্ছে ব্যবস্থা করেছে?
না না, সে সেরকম মানে বিমা করা হয়, সেরকম হয়তো দুর্ঘটনা হয় না, বুঝতে পারি না আমরা কি ব্যাপারটা হয়, হয় না যেহেতু আমরা বুঝতে পারি না।
আর আধুনিক যন্ত্রপাতি কি নৌকোতে আছে যে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের আগে যাতে সিগন্যাল পাওয়া যায় বা জানতে পারা যায়?
হুম, আমাদের ওই ওয়ারলেস ডিপিএসটা থাকে, জল মাপা যায় বা উপরন্ত উপরে মহলে খবর টবর দেওয়ার জন্য।
ফলে সে সময় সুযোগের সঙ্গে আমরা এক তৃতীয়াংশ মৎস্যজীবী কিন্তু সেই কাগজপত্র সাবমিট করতে পারিনি। তা বাদেও যারা সাবমিট করেছে তারা এ পর্যন্ত কোনো আর্থিকভাবে সাহায্য সহযোগিতা পায়নি। আমরা চাইবো আমরা যারা গভীর সমুদ্রে ফিশিং করি, আমরা যারা মৎস্যজীবীভাবে চিহ্নিত, সেটা ইউনিয়ন ভিত্তিক আছি আমরা, আমরা চাইব এই ধরনের সুযোগ সুবিধা অনলি সেই সব ব্যক্তিদের হোক যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। না হলে আমরা শুনেছি যে যারা স্থানীয়ভাবে বসবাস করছে, সাধারণভাবে জীবনযাপন করছে, যাদের অনেকে চাকরিও করছে, যাদের আর্থিক সম্বল আছে, তারাও এই মৎস্যজীবী সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য তারাও এই কাগজপত্র সাবমিট করেছে। তাতে দেখা গেল যে একটা রেশিওতে সরকার হয়তো ভাবছে যে যে সংখ্যক মৎস্যজীবী তার তুলনায় ডকুমেন্টস বেশি হয়ে যাচ্ছে, এই এটাও একটা কারণ হতে পারে। আমরা চাইবো সঠিক পদক্ষেপ নিয়ে এই কাজগুলো করুক যাতে আমরা পাই।
আপনার আপনাদের নৌকোটাকে এই সাগর লক্ষ্মী
হ্যাঁ, আমাদের নৌকোটাই সাগর লক্ষ্মী, এখানে স্থানীয় মালিক পঞ্চানন মাঝি মহাশয়।
কতজন যাচ্ছেন আপনারা ফিশিংয়ে?
আমরা এই বোটে পনেরো জন ম্যাক্সিমাম বোটে, প্রায় বোটে পনেরো জন করেই থাকে, আমরাও পনেরো জনের।
পনেরো। প্রাকৃতিক বিপর্যয়ের সময় আপনাদের যে বিভিন্ন সংকেতের যে যন্ত্রপাতি এখন উঠেছে সেগুলো কি আপনাদের সঙ্গে আছে?
আপাতত সেরকম যান্ত্রিক সংকেতের কোনো ব্যাপার নয়, ব্যাপার যেটা থেকে যাচ্ছে আমাদের লাইফ বোট আছে, তা বাদে আমরা যে এখন ওয়ারলেস নেটওয়ার্ক যেটা আছে, এই ওয়ারলেসের মাধ্যমে আমরা প্রত্যেকটা নৌকোর সঙ্গে প্রত্যেকটা নৌকোর একটা কানেক্ট থাকে এবং যোগাযোগও থাকে। এবং অনেক সময় ওয়েদারের উপরে যদিও ডিপেন্ড করে, অনেক সময় আমরা গভীর সমুদ্র থেকেও কুলের ওয়ারলেস পেয়ে যাই, আবার অনেক সময় পাই না, কিন্তু মারফত মারফত নৌকো মারফত ওয়ারলেস মারফত আমরা পরস্পর ভালো মন্দ খবরগুলো পেয়ে যাই। সেই মতো আমরা শত সাবধান হওয়ার চেষ্টা করি এবং হয়ে যাই।
সরকারের কাছে আপনার আবেদন, আপনাদের ফিশিংয়ে যান, আপনাদের জীবন বিমার আয়ত্তে আনা যায়, বা সরকারি বিমার আয়ত্তে আনা যায়, কোনো যদি প্রাকৃতিক দুর্যোগ হয় ঘটে, তাহলে অনেকটা আপনাদের উপকার হয়।
হ্যাঁ, অবশ্যই, এটা তো অবশ্যই আমাদের পক্ষে খুবই ভালো। এই ধরনের পদক্ষেপ নিলে আমরা অ্যাকচুয়ালি খুবই উপকৃত হব। তার কারণ আমরা গভীর সমুদ্রে যাই, আমাদের যদি একটা বিমা থাকে, জানি না উপরওয়ালার দয়াতে যদি ফিরি ভালো, কিন্তু না ফেরার দেশে চলে গেলে আমাদের যে সংসার আছে, পরিজন আছে, ছেলে আছে, সবাই যে আছে পরিবারে, তারাও কিছুটা এখন কারোর উপরে কারোর হাত থাকে না। যদি ইনকেস কিছু দুর্ঘটনা ঘটে যায় তাহলে সেই উপকারটাও সরকার পক্ষ থেকে আমার ফ্যামিলি পাবে। এটা অবশ্যই আমরা যদি পাই এবং এটা হয়ে থাকে আমরা উপকৃত হব।
ধন্যবাদ। কাটিয়ে নিয়ে।